ভাবুন তো, যদি সিনেমায় হঠাৎ সব শব্দ বন্ধ হয়ে যায়, কল্পনা করাই কঠিন, তাই না? কিন্তু শব্দের এই জাদু শুরু হয়েছিল প্রায় একশো বছর আগে। তখন সিনেমা মানেই ছিল নিঃশব্দ ছবি। আর ঠিক সেই সময় উনিশশো একত্রিশ সালের এগারোই এপ্রিল টেকনোলজি বদলে গেল। রেকর্ডিং সাউন্ড, সংলাপ, গান মিলিয়ে কলকাতার ক্রাউন সিনেমা হলে মুক্তি পেল মাত্র এগারো মিনিটের প্রথম বাংলা সবাক চলচ্চিত্র জামাই ষষ্ঠী। অমর চৌধুরী নিজের লেখা গল্প ও পরিচালনায় তৈরি করলেন ইতিহাসের নতুন অধ্যায়। সিনেমাটির প্রযোজনা করেছিল ম্যাডান থিয়েটার কোম্পানি, আর ছবির চিত্রগ্রাহক ছিলেন টি. মার্কনি। এই ছবির উদ্দেশ্য ছিল বাংলা ভাষাকে নতুন প্রযুক্তির আলো পর্দায় জীবন্ত করে তোলা। কলকাতা তখন ভারতের সিনেমার কেন্দ্র। সারা দেশ অপেক্ষা করছিল কে প্রথম সিনেমায় শব্দ আনবে। ঠিক তখনই জামাই ষষ্ঠী সেই পদক্ষেপ নিয়ে দেখিয়ে দিল বাংলা ভাষা ও প্রযুক্তির গতির সঙ্গে এগিয়ে যেতে পারে। আর আমরা সঙ্গীত ও শিক্ষাতে শিক্ষার্থীদের নতুন কিছু করার সেই প্রথম পদক্ষেপ তাই নিতে শেখাই। এবং পরের ভিডিওতে জানব বাংলার প্রথম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে নিন।